হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হব সকাল সকাল। কোথায় যাব? যাব নরসিংদী, আমার গ্রামের বাড়ি। ওই যে আমার ফ্রেন্ডও আমার সাথে যাচ্ছে। আর এই গাড়িটা দেখে হয়তো আপনারা ভাবতে পারেন একটা মানুষ গাড়িটা কিনে এভাবে ফেলে রাখছে, আমিও এটাই ভাবছি। আচ্ছা চলেন আগে ডিস্ক লকটা খুলি, তা নাহলে অনেক সময় দেখা যায় খেয়াল থাকে না। যদিও এই বাইক কেনার পরে কখনো, মানে এই বাইকের সাথে আমার কখনো এরকম হয়নি, কিন্তু আমার আরেকটা বাইক ছিল, ওটা সেল করে দিছি। হর্নেটের সাথে আমার খুব হতো এরকম, আমি ডিস্ক লক খুলতে ভুলে যেতাম। এখন আমরা যেটা করব সেটা গাড়িটা স্টার্ট দিব, হালকা করে মুছে নিলাম। আর এই তো আমার ব্যাগটা, এটা আমি আসলে গতকাল রাতে এখানে রেখে গিয়েছিলাম। কাভারটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখি, যতটুকু সম্ভব বাতাস বের করে নিতে হবে। বাতাস বের যদি না করে নেই তাহলে ব্যাগে ঢুকাতে একটু সমস্যা হয়ে যাবে। এই চেনে নিব না, এই চেনের জামা আছে, সাদা শার্টটা পরে নোংরা হয়ে যাবে। আমি চাচ্ছি না আমার সাদা শার্টটা নোংরা হয়ে যাক। সাদা শার্টটা ধোয়া, বাসা থেকে আসার সময় জাস্ট ওটা পরে চলে আসবো আয়রন করে, সেই জন্য ওটা নিয়ে নিলাম। আর সাথে আছে আমার নতুন উইন্ড ব্রেকার। উইন্ড ব্রেকারের ডিজাইনটা কেমন হলো বা কালারটা কেমন হলো একটু জানাবেন কষ্ট করে। চলেন যাত্রা শুরু করা যাক। আচ্ছা, এখন আমরা যাচ্ছি ফুয়েল নিতে। আমার যথেষ্ট ফুয়েল আছে, আমি ফুয়েল আর নিব না, কারণ আমি একটা মাইলেজ টেস্ট করতেছি, ঠিক আছে, যার জন্য এখন আমি আর ফুয়েল নেব না। আমার ফ্রেন্ড ফুয়েল নেবে, তো ওর জন্য আসলে ফুয়েল পাম্পে যাওয়া হবে। আমরা ফুয়েল দেন ভাই, 300 টাকার ফুয়েল দেন।
হবে। আমার ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেছিলো। এখন আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সুন্দর বিউটি। এই দুই বিউটি নিয়ে আমরা যাচ্ছি হলো যে নরসিংদী। অলরেডি আপনারা জানেন, গতকাল রাতে আমি লাগাইছি কর্সার ভাইজর। ভাইজরটা বাইকের সাথে কেমন লাগতেছে? আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সেজন্য আমি লাগাইছি। তারপরও আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাই দিবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগবে এবং আমি আরও ভিডিও করার উৎসাহ পাবো। তো আমাকে একটু উৎসাহ দেওয়ার জন্য কষ্ট করে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নাকি বন্ধু, কি করতে হবে ভিডিওতে? কি করতে হবে? Like, comment, share. গ্লাভসটা কে নিবে? এক হাতে গ্লাভস, এক হাতে গ্লাভস নাই। আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা আমাদের। ওকে একটু টান দেবো আর কি। ওকে চলেন, বিসমিল্লাহ। Okay start.
আচ্ছা, এরপরে হলো যে আমার মাইক্রোফোনের সমস্যার জন্য আমার ভয়েস আসলে যায়নি, যার জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। এই যে আমার ফ্রেন্ড আমার আগে চলে গিয়েছে। এখন আমি আসলে ভেবেছিলাম যে ওর সাথে সাথে থাকবো, তো খুব একটা বেশি তখন একটা স্পিড ছিল না, প্রায় 40 অ্যারাউন্ড, 40 to 50 around এরকম স্পিড ছিল। পরে এই যে এখন ঢালের মতন, এই ঢাল থেকে যখন আমার ফ্রেন্ড মাহিম একটু পুল দেয়, একটু টানে, টানার পরে আমি কিছুক্ষণ পরে বুঝতে পারি যে ও টানছে। তো ওকে আমি আবার ফলো করে যখন একটু পুল করি, এরপরে যখন ওকে আমি রিচ করি তখন ও আমাকে বলে যে ওর নাকি 120 চলে আসছিল, মানে ওর 120 উঠে গেছিলো। তখনও আমার বাইকের স্পিড ছিল 135। আর আমার বাইকের মিটারের এই কালারের জন্য আপনারা হয়তো স্পিড দেখতে পাচ্ছেন না বা ডিসপ্লে ওইভাবে দেখতে পাচ্ছেন না। যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটা এতদূর পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।